রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তশরিফ নিছেন বাইতুল মুকাদ্দাস বুরাকে। বুরাক আইছে, বুরাক শব্দটা বরকুন থেকে আইছে। বরকুন অর্থ বিজলি, আলো। এটার গতি আছিল আলোর গতি থেকে বেশি, এর লাগি করে বুরাক হয়। আল্লাহর নবী বুরাকে গেছেন বাইতুল মুকাদ্দাস। কিন্তু আশ্চর্যের ব্যাপার, আল্লাহর নবীরে আল্লাহ এই ক্ষমতা দিছিল যে এত দ্রুতগামী বাহনে যাওয়া অবস্থায় কত যা কিছু দেখছেন আল্লাহর হাবিবে হুবহু বর্ণনা করছেন। খুব আছে একজনে কইতরা যে হাদিস শরীফ আছে উম্মে হানির গড় থাকি আল্লাহর নবী তশরিফ নিছেন, হাতিম থাকি তশরিফ নিছেন, শাবে আবি তালিব থাকি তশরিফ নিছেন। বুঝাইতে চাইরা যে এটা ঠিক নাই, মানে বেড়াচেরা লাগে, এটাও বোঝা দরকার না নিয়ে কইছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রেওয়ায়ত মতো শাবে আবি তালিব থেকে গেছেন, আর এক রেওয়ায়ত মতো উম্মে হানির গড় থেকে নেওয়া হয়েছে, আর এক বর্ণনাত হিজির থেকে নেওয়া হয়েছে, আর এক বর্ণনাত হাতিম থেকে নেওয়া হয়েছে। এখন আমরা এগুলারে খুব সহজভাবে ততবিক দিতাম পারমু, সামঞ্জস্য বিধান করতাম পারমু। ফলে হতো হইল উম্মে হানির গড় আছিল শাবে আবি তালিব। শাবে আবি তালিব হরমর এরিয়ার ভিতরে, হতিম হরমর এরিয়ার ভিতরে, আর হতিমর আর এক নাম হিজির, একই জিনিস। তাইলে সব একত্র হয়ে গেল না নিজে আল্লাহ হয়েছেন হরম তাকিয়া তান হাবিবরে ইসরা করাইছেন, ইশারা জায়গা হরমর ভিতরে হুজুরে পাক। এরপরে আছে আল্লাহ নবী ফরমাইন তান গরো আসলা, এটা আমি বুঝাই দিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে হানির গরো আরামও আসলা, ওখান থেকে তানে উঠাইয়া নেওয়া হয়েছে, নিয়া হাতিমও রাখা হয়েছে তন্দ্রা অবস্থায়, ফুরাফুরি ঘুম ছাড়ছে না। এর বাদে ওখান থেকে নেওয়া হয়েছে। আল্লাহ নবী যে ফরমাইছেন আমার ঘর থেকে আমি আমার ঘরও আসলাম, উম্মে হানির ঘর যে আল্লাহ নবী আরাম ফরমাইছিল ও ঘর থান ঘর হয়েছেন। আপনারে থাকবার লাগে যদি একটা ঘর দেওয়া হয় তা আপনি কইবা না নি আমি আমার ঘরও আসলাম আর ওই সময় তা ঘটনা ঘটছে, ঠিক নেই না? না তো ওটা দিয়া এই ভিন্ন ভিন্ন রেওয়ায়তের কথা হচ্ছে এটা বেড়াছেড়া লাগিয়েছে বলে এটা এটা বলে ঠিক নাই। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। এই যাওয়া ও তো বেসময় আর হলো ওই মারি না মারি না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তশরিফ নিছেন বাইতুল মুকাদ্দাস বুরাকে। বুরাক আইছে, বুরাক শব্দটা বরকুন থাকি আইছে। বরকুন অর্থ বিজলি, আলো। এটার গতি আছিল আলোর গতি থেকে বেশি, এর লাগি করে বুরাক হয়। আল্লাহর নবী বুরাকে গেছেন বাইতুল মুকাদ্দাস। আশ্চর্যের ব্যাপার, আল্লাহর নবীরে আল্লাহ ই ক্ষমতা দিছিল যে এত দ্রুতগামী বাহনে যাওয়া অবস্থায় কত যা কিছু দেখছেন আল্লাহর হাবিবে হুবহু বর্ণনা করছেন। খুব আছে।